নমস্কার বন্ধুরা, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আজকের এই রেসিপির ভিডিওটা স্টার্ট করা যাক। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি কি রেসিপি নিয়ে চলে আসলাম। তো বাজার থেকে ইলিশ মাছ নিয়ে চলে আসলো। তো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর দুই চামচের মতো গোটা কালো সর্ষে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। পাঁচটা শুকনা লঙ্কা নিয়েছি আর বাজারে যে রেডিমেড কিনতে পাওয়া যায় প্যাকেট সর্ষের গুঁড়ো, সেই সর্ষের গুঁড়োটা দিয়ে আমি একটু সময় গ্রাইন্ডার মেশিন গুঁড়িয়ে নিয়েছি। আর এখন কি করলাম, একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি আর অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। আর মাছটা বানানোর জন্য আমি ঝিঙ্গা কেটে নিয়েছি আর পাঁচ ছটার মতন কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে রেখে দিয়েছি আর একটা পেঁয়াজকে কিউব সাইজে কেটে নিয়েছি। এই সেটে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেল, পরিমাণ মতন তেল দিয়েছি আর কালো জিরা ফোড়নে দিয়েছি। এখন আমি ঝিঙ্গাটা দিয়ে দিলাম আর ঝিঙ্গার পরিমাণ মতন হলুদ আর নুন আমি অ্যাড করে দেবো। তো দেখুন আমি হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে সাথে সাথে অল্প করে নুন দিয়ে দেব আর নাড়াচাড়া করে ঝিঙ্গাটাকে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম এমন টেস্টি টেস্টি রেসিপির ভিডিও পেয়ে যাবে। তো দেখুন ঝিঙ্গাটাকে হালকা ফ্রাই করে আমি সাইড করে রেখে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কিউব সাইজে কেটে রেখেছিলাম যে পেঁয়াজটা, একটা পেঁয়াজ নিয়েছি, তো সেই পেঁয়াজটা আমি অ্যাড করে নিয়েছি। তো এই করে অল্প সময় রেখে পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। তো এই পিঠ ফ্রাই হয়ে যাওয়ার পর আমি হালকা হাতে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব ঝিঙ্গার সাথে একসাথেই। তো আমি গ্যাসের ফ্লেমটা এই সেটে অল্প কমিয়ে রেখে আমি মাছটা রেডি করে নেব। তো দেখুন এই সেটে ঝিঙ্গাটিও ফ্রাই হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখেছি। আর এই যে দেখুন আমি মাছ নিয়ে নিলাম, যে কটা মাছ আজকে বানাবো সেই মাছটাই আমি নিয়েছি। এখানে ষাট টুকরার মতন মাছ নিয়ে নিলাম। তো এই মাছের আন্দাজ মতন আমি আজকে এখানে মশলা রেডি করেছি। তো মশলাটা আগেই আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি ষাট টুকরা মাছের জন্য কতটুকু মশলা নিয়েছি। তো এক চামচের অল্প কম কম হলুদ দিয়ে দিলাম আর এক চামচের অল্প কম কম লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর নুনটা আমি আমার পরিমাণ মতন দিয়েছি। আবার দেখুন সরষের তেল অল্প বেশি করে দিয়ে দিলাম। তো নুন আর মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করে নেবেন। তো এখন হাত দিয়ে ভালো করে মাছের সাথে মশলাটা মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি ইলিশ মাছের বাফার রেসিপি। বাফেই আজকে এই রেসিপিটা বানাবো। গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখে নাড়াচাড়া করব না, পুরোটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। তো দেখুন এই সাইডে ঝিঙ্গা আর পেঁয়াজটাও ফ্রাই হয়ে গেল। তো সেই ফ্রাইটার উপরেই আমি সবকটা মাছের টুকরা দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে প্লেটে যে মাছের মশলাটা ছিল সেই মশলাটাও আমি দিয়ে দেব। আর থালাটা ধুয়ে আমি অল্প করে জল অ্যাড করে দেবো, এই জলটাতেই মাছটা বয়েল হয়ে যাবে। তো থালাটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি বলবো যে আমার স্টাইলে এই মাছের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। বাচ্চা থেকে বড়রা সবাই খুব টেস্ট পাবে আর একবার খেয়ে বারবার বানানোর জন্য বায়না করবে। সত্যি বন্ধুরা, এমন করে ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্ট লাগে। তো দেখুন আমি থালাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে মাছটাকে মশলাটি আর ঝিঙ্গা একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই আমার নাড়াচাড়া, আর নাড়াচাড়া করব না, এই করেই নাড়াচাড়া করে এখনই মিশিয়ে নেব। আর ঢাকনা দিয়ে এই রেসিপিটা রেডি হয়ে যাবে। ঢেকে ঢেকে আমি বয়েল করে নেব। তো এমন করে আজকের আমি ইলিশ মাছের বাফার রেসিপিটা বানিয়ে নেব। পুরোটা বাফেই রেডি হয়ে যাবে এই রেসিপিটা। তো দেখুন এই যে আমার নাড়াচাড়া কমপ্লিট, আর নাড়াচাড়া করব না, এই যে ঢাকনা দিয়ে দিলাম ভালো করে। আর গ্যাসের ফ্লেমটা একবারে মানে কম না বেশিও না, মিডিয়াম করে রেখে দিয়েছি। তো দেখুন পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে অল্প সময় ঢাকনা তুলে দেখে নেব যে কেমন হয়েছে। তো দেখুন ঝোলটাও শুকিয়ে এসেছে আর মাছটিও বয়েল হয়ে গেছে। তো নাড়াচাড়া করতে পারবো না। আর এখন কি করব, আগের থেকে যে চিড়ে রেখেছিলাম পাঁচ ছয়টার মতন কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাটি আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এমন করে নাড়াচাড়া করে নিতে গিয়ে আমার মাছটি ভেঙে যাচ্ছে, তার জন্য আর নাড়াচাড়া করব না। তো এই করে রেখে আমি রান্নাটা সেরে নেব। তো আমি একটু পরপর দেখে নিচ্ছি ঝোলটা শুকিয়ে গেছে নাকি। তো ডাই ডাই করে একটা ঝোল রেডি করে নেব। তো এমন করে দুই তিন মিনিট পর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে অল্প দেখে দেখে নিচ্ছি মিডিলে মিডিলে। তো তলে লেগে যাওয়ার কোনো চান্স নেই, কেননা আমি গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখেছি। তো দেখুন সাইড দিয়ে অল্প এমন হালকা হাতে নাড়াচাড়া করে আমি দেখে এখন আবারও দুই মিনিটের মতন রান্না করে আমার এই মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন মাছের রেসিপিটাকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই যে আমার ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছের বাফার রেসিপি, তো কেমন লেগেছে? খুব লোভনীয় না বন্ধুরা? দেখে খুব টেস্টি লাগছে না? আর সত্যি বন্ধুরা খুবই টেস্ট হয়েছিল। আর আমি তো খেয়েছি আগে, পরে রেকর্ড করেছি। তো আমি খেয়ে আপনাদেরকে বলছি যে খুবই টেস্টি হয় এই ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে এই রেসিপিটা। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন প্লিজ। তাহলে আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানে বিদায় নিলাম। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।